আপনি আজকে থেকে তোবা করতে পারবেন, আপনি গাঁজা খাবেন না।
আমার আজকে থেকে কি মরার আগ পর্যন্ত আমি গাঁজা খাবো। এটা মায়ের দুধ, মায়ের দুধ।
কিসে এটা?
হ্যাঁ, এটা গাছের ফুল।
মায়ের দুধ এটা?
আরেকজনের কাছে ধরে দেয় না, সবাই কইব।
এই মিয়া, এই।
আমি কি লেখো দিব না, আমি তো ব্যবসায়ী, যে কই যার যার ব্যবসায়ী যে হে হে কথা কইছি, আমি কইছি যার যার ব্যবসায়ের কাছে কইব।
কি ব্যবসা, কি ব্যবসা, কি ব্যবসা? আপনি কাকে বলছেন? আপনি প্রতিবন্ধী কোন দা? আপনি তো সাত
আমি দেখাচ্ছি আমার আর কি রড ঢুকানো গাছ থেকে পড়ে গেছিলাম আখাউড়া থানা থেকে, ঠিক আছে, তারা সবকিছু বহন করছে।
না দেখাই দেবো না, থাক। মানে কি সমস্যা, কি সমস্যা? হ্যাঁ, এদিকে ঘোরেন না। মানে আপনি মূলত মানে কি করেন মাজারে, কি করেন?
আমার যারা কাম হলো, ঠিক আছে, মানুষদেরকে সত্য কথা বলা, যেটা সত্য বল সুপথে চলো রে আমার মন।
মানে কি সত্য কথা বলেন আপনি?
যেমন ঠিক আছে, মানুষদের নামাজে তাকে দেওয়া দিই, ঠিক আছে, আল্লাহ রাসুলের কথা বলি, অলি আল্লাহর কথা বলি, অলি আল্লাহরা কীভাবে চলছে তাদেরকে তারা তাদের অনুসরণ করে চলাফেরা করার জন্য তাকে দেওয়া দিই।
আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না ওলি আল্লাহকে বিশ্বাস করেন?
আমি আল্লাহকে বিশ্বাস করি, অলি আল্লাহ না বে রাসুল, বলছে আল্লাহ যিনি সেই রাসুল, এহাতে নাই কোনো ভুল।
পাগল পাগল বেশে থাকেন নাকি?
না, আমি
গাঁজা, মাদক, ইয়াবা এগুলা খাওয়া কি ভালো না খারাপ?
ইয়াবার কি নেশাজাত জিনিস খাওয়া খাওয়া মানে মানে খারাপ,
তো খান কেন?
এটা খাই নিজে যেন সুস্থভাবে চলতে পারি। আমি গাঁজা
না, আমরা যে খাই না, আমরা তো সুস্থ আছি, আমরা তো ভালো আছি।
আচ্ছা, আপনি কোনটা কথা বলতেছেন এটা বলেন আগে।
আপনি গাঁজা থেকে শুরু করে যতগুলাই আছে নেশাগ্রস্ত, আমরা তো খাই না, আমরা তো সুস্থ আছি।
আচ্ছা,
তাহলে আপনাদের এগুলো খেয়ে সুস্থ থাকতে হবে কেন?
আমার শুনেন, যখন আমি সিদ্ধিটা খাই, যখন গাঁজাটা যখন আমি খাই, গাঁজাটা খাইলে মনটা আমার থাকে সরল, মনটা সরল থাকলে
মানে মানে আপনি বলতে চাচ্ছেন গাঁজা খাইলে আপনার মাথা ফ্রেশ থাকে?
হ্যাঁ আমার মানে পুরো ফ্রেশ থাকে। আমি সবার সাথে সব কথা বলতে পারি সুন্দরভাবে, ঠিক আছে, কোনো বিশৃঙ্খলা হয় না, কোনো কার্যকলাপ ঘটে না, কোনো বিশৃঙ্খলা ঘটে না। আর এই জায়গায় যদি কেউ কারো দেই ইয়াবা কিংবা হিরুন খাইতে দেই, তাদেরকে এখানে পুলিশ হাতে তুলে দেই।
আপনি নিজেও তো আপনার মাদকে জড়িয়ে আছেন।
আমি ওই মাদক না, আমি গাছের ফুল খাই, এটা কোনো নেশা না।
এইটাও একটা নেশা।
আপনার সুস্থ মানুষ যদি খাওয়াই দেই, আপনি নগদে আপনার একটা ট্যাবলেট এনে খাওয়াই দিই, ঘুমের ট্যাবলেট, তাহলে আপনি তো ঘুমাই পড়বেন, তাহলে তো ওইটাও নেশা।
আমি না না আমি তো ওগুলো খাবো না, আমার ওগুলো খাওয়ার প্রয়োজন নাই, কারণ আমি তো এমনি সুস্থ আছি।
আপনি আচ্ছা আমারে বলেন, এরকম কোনো সুস্থ লোক আছে যে একটা স্টিক বানিয়ে দিব, ঠিক আছে, খাইয়া যদি সুস্থ হয়ে থাকতে পারে, তা আমি সারা জীবন আর গোলামি কাটবো।
তাহলে কেন খান কেন তাহলে এগুলো প্রয়োজন?
আমি খাই, শুনেন, কে কি করে জানি না, আমি জানি আমার পাটা ভাঙা, আর এটা খেলে অল্পটি কাজ করে।
আচ্ছা, আপনার যে ভেষ দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি মাথায় কি সুন্দর পাগড়ি পরেছেন, নবীজির কত সুন্দর মাশাআল্লাহ দাড়ি গোপ রয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমি
তারপরেও আপনার মুখে তো এই যে নেশায় আপনি জড়িয়ে আছেন বা আপনি নেশা করছেন, এটা তো আপনাকে মানায় না। আপনাকে আল্লাহ পাক বলেছে আপনি নবীজির দাড়ি রেখেছেন, মাথায় পাগড়ি পরেছেন, আপনি পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি নামাজ পড়েন, আপনি সুস্থ থাকবেন। আপনি তো নেশা করার কোনো প্রয়োজন নাই। নামাজ হচ্ছে একটা নেশা। আপনি নামাজ পড়েন, দেখেন এই নেশা।
শুনেন, আলেম হলে বেহেশতে যাবে, স্বয়ং আল্লাহ দেখা পাবে যে হয় মুসলমান, মুসলমান হয়ে এরপর নামাজ পড়তে যেতে হইব, ঠিক আছে?
তাহলে আপনি মুসলমান না?
হ্যাঁ মুসলমান, আমি বায়াত পড়ছি। যদি মার কথা শোনাও তাহলে তোমার ওইটা বায়াত পড়া হয়ে গেল গা, শুনতে হবে, একজনের মানতে হইব, ঠিক আছে? আমি বলছি না, আমি গাঁজা খাইলে ঠিক হইব, আমি আল্লাহর হস্তে গাঁজা খাইছি, আল্লাহ নাম লেয়া আমার পুরো ক্লিয়ার। আমি গাঁজা খাই, গাঁজা আমার খায় না, এটা নেওয়া যাবে না।
আপনি আজকে থেকে তোবা করতে পারবেন, আপনি গাঁজা খাবেন না।
আমার আজকে থেকে কি মরার আগ পর্যন্ত আমি গাঁজা খাবো। এটা মায়ের দুধ,
কিসে এটা?
মায়ের দুধ। হ্যাঁ, এটা গাছের ফুল, গাছের ফুল।
মায়ের দুধ এটা? এটা তো খাইলে মানুষের অনেক ক্ষতি হয়, নেশা হয়।
মায়ের ক্ষতি হয়, যে বেটা ক্ষতি করার কাজ করবো ওই আল্লাহর ক্ষতি শিখে হইব।
না, আমি বলতে চাচ্ছি কি, আপনি গাঁজা খান, আপনি বেশ ভালো কথা, আপনি গাঁজা ছেড়ে দেন। আপনি ছেড়ে দিয়ে অন্য আরেকজন যিনি খায় তাকে আপনি বুঝাবেন এটা খাওয়া ভালো না। আপনি বলছেন গাঁজা আমার যতদিন বেঁচে থাকবো ততদিন আমি গাঁজা খাবো, গাঁজা নাকি মায়ের দুধ।
যারা গাঁজা খায় তারা যেন ছেড়ে দেয়, এবং যারা গাঁজা খায় না তারা যেন আর পাশে যায় না। আর সঙ্গ দোষে অঙ্গ নষ্ট, ঠিক আছে? স্থান কাল পাত্র ভেদ। আজকে আমি এখান থেকে আরেক জায়গায় যাবো, আপনি আমার খুঁজে পাবেন না, ঠিক আছে? ওই যে যদি লুকোচুরি করে খায় তাহলে আমি কি কিছু বলতে পারবো বলে?